তো এই দেখো অয়নের মুখে ভাত শেষ হয়ে গেছে, এখন আমরা যাইতাছি প্রসাদ লইতে নিচে। এই দেখো আবার ননাস, এই যে এই যে এই যে ন উঠছে, পিছনে আরো তারা আইতাছে প্রসাদ লওয়ার লাগিয়া।
এই যে আমরা সবাই মিলে লাইন ধরে প্রসাদ খেতে বয়ে গেছি গা, মাতা ত্রিপুরেশ্বরীর ভোগের প্রসাদ।
আইসে না তো কইতাছি তো, তারা সকাল থেকে কিছু খাইছে না, নয় না তারা তারা একজনের লাগে একজনের।
তো অন্নপ্রাশন খুব সুন্দরভাবে মায়ের মন্দিরে সম্পূর্ণ হইয়া গেছে। আমরা প্রসাদ টসাদ খাইয়া এখন যাইতাছি গা বাড়ির উদ্দেশ্যে। তো এই দেখো কত মানুষ একসঙ্গে বইয়া খুব আনন্দ কইরা বাড়ির যাইতাছি আমরা। সবাই মিলে একসঙ্গে যাওয়ার মজাই আলাদা। কথায় আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন। তো কথাটা একদম ঠিকঠাক ভাবেই আমরা লগে লাগছে। তো সবাই মিলে কুলে টুলে বইয়া আনন্দ কইরা যাইতাছিলাম গা। তো মায়ের মন্দির থেকে যাবার পথে উদয়পুর রেল স্টেশন, আসার পথেও পড়ে যাবার পথেও পড়ে।
হুম আমার না টুম্পার, আমার ভিডিও করে না, এত সময় নাই,
তো অনেকেই নাকি উদয়পুর রেল স্টেশনটা এত সুন্দর, আমাদের উদয়পুরের রেল স্টেশন অনেকেই নাকি দেখছে না।
ছবি তুলতাছি না পোলার লইয়া।
তো যার কারণে একটু থাইমাসেরা সবাই মিলে একটু ঘুরা টুরা দেখতাছে উদয়পুর রেল স্টেশনটা।
এই দেখো রেল, আমরা উদয়পুর মাতার বাড়ির রেল দেখছো নি? আমরা দেখছি কত বড় রেল, তোমরা জীবনে দেখছো নি? তোমরা এদিকে আসেনি রেল, আমরা এদিকে রেল আছে। কন তোমরা, তোমরা রেল কোন সুখে যে আছে তোমরা ভাই, তোমরা ও বর্ডারে রেল আছে।
বর্ডারে। ও বর্ডারে
ও দেখছো নি গো রেল? জীবনে তো দেখছো না, ময়ূর শান্তি পাইবা। তোমার মরে গেল তো চেহারাটা যে অবস্থা হয়ে গেছে। কি গো সিরুমা দেখছো নি রেল? দেখছো? ভাল লাগছে নি দেখা? ও উঠবানি সিট নাই, এটা তো উঠবানি। অকন দিদি আপনি চুলটি সারা দিয়েছেন, ক্যামেরা তো উঠতেন।
হ্যাঁ হ্যাঁ, একটু স্টাইল না করলে ভালো লাগে না, সবসময় একই থাকতে ভালো লাগে না।
ও ও
আমি তো বৃন্দাবনের বাসিন্দা, বৃন্দাবনের।
ও কেউ কোনে বৃন্দাবনের বাসিন্দা। আর আছে তুলসী মালা আজকে বইরে বৃন্দাবনে রয়ে গেছেন গাই। হ্যাঁ রেল কয়টার সময় জানি আইব গাইব।
ও ড্রাইভার দাদা যান গা, ড্রাইভার দাদা যান গা, শেষ। হ্যাঁ কিন্তু আপনি কি ছবি তুলে? আরে বাবা।